প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী কেন বলা হয় দেখতেই পাচ্ছেন, থোকায় থোকায় লিচুর মতো ঝুলছে আম। আর এই চাঁপাইনবাবগঞ্জের আম সবচাইতে সুমিষ্টি, অন্যান্য এলাকার চাইতে চাঁপাইনবাবগঞ্জের আম অনেক বেশি মিষ্টি এবং সুস্বাদু। দর্শক, এখন আমি আপনাদের একটা বাগান ঘুরিয়ে দেখাবো, যে বাগানে অনেক বারি ফোর আম আছে। তো চলুন দর্শক, ঘুরে আসি পুরো বাগানটা। বন্ধুরা, দেখতেই পেলেন কত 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 আম। তো বন্ধুরা, আজ এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।